আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে শীর্ষ নেতারা গ্রেপ্তারের নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া। এমন দাবি করেছে Counter Terrorism and Transnational Crime Unit C T T C. নিষিদ্ধ সংগঠনটির প্রধান অস্ত্র সরবরাহকারী আব্দুর রহিমকে বিপুল অস্ত্র এবং গোলাবারুদ সহ গ্রেপ্তারের পর একথা জানিয়েছে ডিএমপির জঙ্গি বিরোধী বিশেষ এই ইউনিট।
গত পনেরোই মে গাজীপুরের কালিয়াকৈরে অভিযান চালায় সিটিটিসি। গ্রেপ্তার করা হয় নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়ার প্রধান অস্ত্র সরবরাহকারী আব্দুর রহিমকে। তাকে নিয়ে বান্দরবানের পাহাড়ে চালানো হয় অভিযান। উদ্ধার করা হয় দেশি বিদেশি দশটি অস্ত্র, গুলি, বোমা তৈরি ছয় লিটার কেমিক্যাল, ওয়াকিটকি সহ জঙ্গি প্রশিক্ষণে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম। শুক্রবার ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, গত বছরের তেইশে জুন সংগঠনটির প্রধান শামীম মাহফুজকে গ্রেপ্তারের পর শারক্বীয়ার প্রশিক্ষণ, অস্ত্রগুলির উৎস, অর্থায়ন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পায় সিটিটিসি। তার দুই ঘনিষ্ঠ সহযোগী ইয়াসিন ও কবিরকে গ্রেপ্তারের পর জানা যায়, কুকি চিনের পাশাপাশি স্থানীয় এই কবির ও আব্দুর রহিমকে শারক্বীয়ার সামরিক প্রশিক্ষণের জন্য অর্থের বিনিময়ে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের দায়িত্ব দেওয়া হয়। পাহাড়ে যৌথ অভিযান শুরু হলে আব্দুর রহিম ও তার সহযোগীরা আত্মগোপনে চলে যায়।
আমরা আগেও বলেছি যে অন্য অন্য আরেকটি জঙ্গি সংগঠনকে অস্ত্র দেওয়ার জন্য তাদের কাছ থেকে সে বিপুল পরিমাণে অর্থ নিয়েছিল, টাকা নিয়েছিল এবং তার কাছ থেকেই আমরা আজকে যা গতকালকে যাকে আমাদের এই সিটিআই টিম গ্রেপ্তার করে তার নামটা পাই এবং তখন থেকেই আমরা তার পিছনে দীর্ঘদিন যাবৎ কাজ করেছিলাম। আপনারা জানেন যে পার্বত্য অঞ্চলে যখন
সিটিটিসি প্রধানের দাবি, আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে সব শীর্ষ নেতা গ্রেপ্তার হওয়ায় সংগঠনটি এখন নেতৃত্ব শূন্য।
সংগঠনের নেতৃত্ব দেওয়ার মতো কেউ আছে বলে আমরা মনে করি না, কেন এই সংগঠনের সকল শীর্ষ নেতাদের আমরা গ্রেপ্তার করেছি, সকল নেতৃত্ব শূন্য।
জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়ার প্রধান অস্ত্র সরবরাহকারীর এসব অস্ত্র ও গোলাবারুদের উৎস খুঁজছে C T T C. Masudur Rahman, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।